সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, এক অদ্ভুত ভুতুড়ে কাহিনী নিয়ে আজকের বিশেষ পর্ব। আজকের গল্প এসেছে বরিশাল থেকে, পাঠিয়েছেন আনোয়ার হোসেন। তিনি আমাদের শুনিয়েছেন এমন এক গ্রামের ঘটনা যা আজ থেকে প্রায় ৪০ বছর আগের। একটি গ্রামের নাম, একটি নদী, একটি বাজার আর রাতের আধারে ভেসে ওঠা ভয়ঙ্কর এক রহস্য। বন্ধুরা, লাইট নেভিয়ে মনকে শক্ত করে বসুন, কারণ এখন শুরু হচ্ছে এক শীতল শিহরণ জাগানো কাহিনী। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গেছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন, বরিশাল থেকে লিখছি এই ঘটনা। ঘটনাটা আজ থেকে প্রায় ৪০ বছর আগের। বরিশালের এক অজপাড়া গা, নাম ছিল চরকামতা। গ্রামটি ছোট হলেও চারপাশ ঘিরে ছিল বিস্তীর্ণ নদী আর খাল। এই গ্রামের বেশিরভাগ মানুষই মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। বরিশালের বাজারে তখন ইলিশের কদর ছিল আকাশ ছোঁয়া। মানুষ রাতের আধারে নদী পার হয়ে বাজারে যেত, বাজার থেকে ফিরত মাথায় ঝুড়ি ভরা ইলিশ নিয়ে। কিন্তু সেই পথে এক ভয়ানক ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের বয়স্করা বলতো, ইলিশে রক্ত লেগেছে, ওতে অভিশাপ আছে। গ্রামের দক্ষিণ প্রান্তে ছিল খয়রাবাদ নদী। সেই নদীর ওপারে ছিল এক পুরনো শ্মশানঘাট। বহু বছর ধরে পরিত্যক্ত ছিল সেই জায়গাটা। শ্মশানের পাশেই ছিল অন্ধকার ঘন জঙ্গল। মানুষ সেই পথে চলতে ভয় পেত, কিন্তু মাছ ব্যবসায়ীরা উপায় না দেখে ওই পথই ব্যবহার করত, কারণ সেটাই ছিল সবচেয়ে ছোট রাস্তা। দিনের বেলা সেখানে কোনো অস্বাভাবিক কিছু দেখা যেত না।
কিন্তু রাত নামলেই অদ্ভুত সব ঘটনা ঘটত। বাজার থেকে ফেরার সময় মানুষ টের পেত অদৃশ্য কারো উপস্থিতি। প্রথমে হালকা বাতাস বইত, হঠাৎ শীতল হয়ে যেত পরিবেশ। চারদিকে ঝিঝি পোকার ডাক থেমে যেত। শুধু নদীর কুলুকুলু শব্দ ছাড়া আর কিছুই শোনা যেত না। তারপর পেছনে পেছনে কার পায়ের শব্দ। অনেকে বলতো যেন ভিজে কাপড়ের ঘর্ষণের শব্দ, ছপ ছপ করে জল ঝরার শব্দ শোনা যেত। তখন ব্যবসায়ীরা ভয় পেত, দৌড়ে গ্রামে ফিরত। কিন্তু সবাই আর ফিরতে পারত না। অনেকেই আর বাড়ি পৌঁছায়নি। নদীর ঘাটে শুধু ঝুড়ি ভরা ইলিশ পাওয়া যেত, আর ঝুড়ির পাশে পড়ে থাকত রক্তমাখা ছেঁড়া কাপড়। গ্রামের লোকজন প্রথমে ভেবেছিল ডাকাতের কাজ, কিন্তু তারা পরে বুঝতে পারে ব্যাপারটা অন্যরকম। কারণ ডাকাত হলে অন্তত মাছ নিয়ে যেত, কিন্তু এখানে মাছ অক্ষত থাকে, কিন্তু মানুষটা উধাও। তখন থেকেই এই কাহিনী ছড়িয়ে পড়ে, নদীর ঘাটে ভৌতিক কিছু আছে। মানুষ বলতো, রাতের বেলা এক সাদা পোশাকের মহিলাকে দেখা যায়। তার চোখে জ্বলন্ত অঙারের মতো লাল আভা, মাথার চুল এলোমেলো, ভিজে কাপড় গায়ে। দূর থেকে দেখে মনে হয় তিনি কারো অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। অনেকেই তাকে দেখেছে, কিন্তু কাছে গেলেই মিলিয়ে যায়। আবার কখনো হঠাৎ সামনে এসে দাঁড়ায়। তখন বাতাস ভারী হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ভয়ে মানুষ চিৎকারও করতে পারে না। এরপর আর কিছু মনে থাকে না। সকালে নদীর ঘাটে শুধু তাদের মাছ পাওয়া যেত। গ্রামের কিশোর যুবকেরা প্রথমে এসব বিশ্বাস করত না। তারা ভেবেছিল হয়তো বড়রা মিথ্যে গল্প বানাচ্ছে। কিন্তু একদিন গ্রামের রমজান ও করিম বাজার থেকে ফিরছিল। তাদের ঝুড়িতে ছিল টাটকা ইলিশ। নদীর ঘাটে পৌঁছাতেই বাতাস অদ্ভুত ঠান্ডা হয়ে গেল। তারা বুঝল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। হঠাৎ তারা শুনতে পেল কারো হাসির শব্দ। সেটা ছিল কর্কশ আর ভয়ঙ্কর এক হাসি। অন্ধকার থেকে যেন নারী কণ্ঠ ভেসে এলো। করিম বলল, রমজান, তুই কি শুনলি? রমজান কাঁপতে কাঁপতে উত্তর দিল, হ্যাঁ, কিন্তু এ কে? হঠাৎই তাদের সামনে দাঁড়িয়ে গেল সেই সাদা পোশাকের মহিলা। তার চোখ লাল, মুখ বীভৎস, তার ঠোঁট থেকে ঝরছিল রক্ত। করিম ভয়ে দৌড় দিতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেল মাটিতে। মহিলা ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগলো। রমজান চিৎকার করতে গিয়েও কণ্ঠ হারিয়ে ফেলল। মহিলা তাদের সামনে দাঁড়িয়েই বলল, ইলিশ আমাকে দাও, আমার ইলিশ চাই। করিম কাঁপা কণ্ঠে বলল, নিয়ে যান, নিয়ে যান আপনি এগুলো। সে ঝুড়ি ফেলল মহিলার সামনে। মহিলা ঝুঁকে ইলিশগুলো হাতে নিলেন, তারপর একে একে কামড়াতে শুরু করলেন। দৃশ্যটা ছিল খুবই বীভৎস। মাছ থেকে রক্ত ঝরছিল, আর সেই রক্ত মহিলা পান করছিলেন। করিম আর রমজান দৌড়ে গ্রামে ফিরে এলো। ভয়ে তাদের চোখ সাদা হয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে তারা আর কখনো বাজারে যায়নি, আর গেলেও রাতের বেলায় ফেরেনি। এবং গ্রামে সবাই বিশ্বাস করল সত্যিই নদীর ঘাটে ভূত আছে। বিশেষ করে ইলিশ মাছ আনলেই বিপদ। গ্রামের প্রবীণরা বলতো, অনেক আগে সেই শ্মশান ঘাটে এক হিন্দু মহিলা মারা গিয়েছিল। তার স্বামী মাছ ধরতে গিয়ে ডুবে মারা যায়। শোকে পাগল হয়ে সেই মহিলা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই তার আত্মা ওই নদীর ঘাটে ঘোরাফেরা করে। সে নাকি ইলিশ মাছের প্রতি অস্বাভাবিকভাবে আসক্ত, তাই কেউ ইলিশ নিয়ে ফিরলেই সে আক্রমণ করে। বছর গড়িয়ে গেল। গ্রামে আর কেউ একা বাজারে যেত না, সবাই দল বেঁধে যেত। তবুও বিপদ এড়ানো যেত না, কারণ সেই মহিলা কখনো একসাথে পুরো দলকেও তাড়া করেছে। অনেক সময় মানুষের গলায় শিকল পড়ে যেত, আবার কখনো নদীর মাঝখানে কেউ হঠাৎ অদৃশ্য হয়ে যেত। গ্রামবাসীরা ভয়ে কাঁপতে থাকে। রাতের বেলা ওই নদীর পাড়ে পা রাখতে কেউ সাহস পেত না। শ্মশানঘাটের চারপাশ ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে উঠল। একদিন গ্রামের ওঝা হজরত আলীকে ডাকা হলো। তিনি নাকি বহু জিনভূতের সমস্যার সমাধান করেছেন। গ্রামবাসীরা তার কাছে কাকতি মিনতি করল, হুজুর, এই ভূত আমাদের সর্বনাশ করে দিচ্ছে। হজরত আলী এক রাতে প্রস্তুতি নিলেন। তিনি তেলচিত্র, কালো ধূপ, লাল সুতোর গিট নিয়ে এলেন। শিষ্যদের নিয়ে শ্মশানঘাটে আসলেন। নদীর বাতাস এখন ভয়ঙ্কর ঠান্ডা। চারদিকে শুধু শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। হজরত আলী ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে ভিজে কাপড়ের শব্দ শোনা গেল। সবাই থমকে দাঁড়ালো। মন্ত্রের আওয়াজ হঠাৎ থেমে গেল। তারা দেখল দূরে এক সাদা অবয়ব দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সেটা কাছে আসছে। হজরত আলী চিৎকার করে বললেন, কে তুই? আল্লাহর নামে বল, সামনে আয়। মহিলার চোখ লাল হয়ে উঠল। সে আবারও সেই কর্কশ কণ্ঠে বলল, ইলিশ চাই, আমার ইলিশ চাই।
হজরত আলীর শিষ্যরা ভয়ে পিছিয়ে গেল। হজরত আলী সাহস করে এগিয়ে গেলেন সেই মহিলার দিকে। তিনি লাল সুতোর গিঁট মহিলার দিকে ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গেই মহিলার চিৎকারে চারপাশ কেঁপে উঠল। নদীর জল যেন ফুলে উঠছে, বাতাসে ছাই উড়ে এলো। হঠাৎ মহিলার শরীর আগুনে জ্বলতে লাগল। সে ভয়ানক এক আর্তনাদ করল, তারপর ধপ করে মিলিয়ে গেল। মনে হলো ভূতটি যেন নরকে টেনে নেওয়া হলো। শিষ্যরা হাঁপ ছেড়ে বাঁচল। সবাই ভাবল এবার অভিশাপ কেটে গেছে। গ্রামবাসীরাও খুশি হলো। আবার মানুষ রাতের বেলা নদীপথে চলতে শুরু করল। প্রথম প্রথম কিছুই হয়নি, কিন্তু কয়েক মাস পর আবার অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। এবার আর শুধু ইলিশ নয়, সাধারণ মাছ নিয়েও বিপদ আসতে লাগলো। মানুষ আবার অদৃশ্য হতে শুরু করলো। আবার শোনা গেল সেই ভিজে কাপড়ের শব্দ। মহিলার ভৌতিক হাসি চারপাশে প্রতিধ্বনিত হতে লাগলো। সবাই বুঝল অভিশাপ পুরোপুরি কাটেনি। গ্রামটি ধীরে ধীরে জনশূন্য হয়ে পড়ল। অনেকেই গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু কিছু পরিবার থেকে গেল। তারা বলল, আমরা মরে গেলেও এই গ্রাম ছেড়ে যাব না। সেই সময় রিয়াজউদ্দিন নামের এক যুবক এগিয়ে এলো। সে ছিল গ্রামের সাহসী মানুষ। সে সিদ্ধান্ত নিল ভূতের মুখোমুখি হবে। এক রাতে সে একা বাজারে গেল, ইলিশ কিনল, ঝুড়ি মাথায় নিয়ে ফিরল। নদীর ঘাট পার হওয়ার সময় বাতাস ভারী হয়ে এলো। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর কুলকুল ধ্বনি। হঠাৎ করেই পেছনে ভেজা কাপড়ের শব্দ। সে থেমে গেল, পেছনে তাকালো। অন্ধকারে এক নারী দাঁড়িয়ে আছে, তার চোখ জ্বলজ্বল করছে। রিয়াজউদ্দিন বুক শক্ত করে বলল, তুই যাই হ, আমি ভয় পাই না। মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। সে হাত বাড়িয়ে বলল, আমাকে ইলিশ দাও। রিয়াজউদ্দিন ঝুড়ি থেকে একটা ইলিশ বের করে নদীতে ছুড়ে দিল। মহিলা সেই দিকে দৌড় দিল। ঠিক তখনই রিয়াজউদ্দিন পকেট থেকে লুকোনো লোহা বের করল। গ্রামের পুরনো বিশ্বাস, লোহা ভূতকে পোড়ায়। সে লোহার টুকরো মহিলার গায়ে ছুঁড়ে মারল। মুহূর্তের মধ্যে আগুনের ঝলকানি দেখা গেল। মহিলা চিৎকার করতে করতে নদীতে ঝাঁপ দিল। নদীর জল ফুলে উঠল। আরেকবার প্রচণ্ড ঝড় বইল। রিয়াজউদ্দিন প্রাণ বাঁচিয়ে গ্রামে ফিরল। সবাই বলল, সে সত্যি সাহসী। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়, কারণ কয়েকদিন পর রিয়াজউদ্দিন নিজেই অসুস্থ হয়ে পড়ল। তার শরীর ক্রমশ শুকিয়ে গেল। ডাক্তার দেখালেও কোনো রোগ ধরা গেল না।
রাতে এসে চিৎকার করত, বলতো, ভেজা কাপড়ের গন্ধ পাচ্ছি। একদিন সবাই দেখে রিয়াজউদ্দিন আর নেই। তার কপালে অদ্ভুত দাগ, যেন কারো নখের আঁচড়। গ্রামবাসীরা শিউরে উঠল। তারা বুঝল সেই ভূত এখনো মুক্তি পায়নি, বরং এখন আরও শক্তিশালী হয়েছে। ইলিশের প্রতি তার আসক্তি আরও বেড়েছে। সেদিন থেকে নদীপথ পুরোপুরি অচল হয়ে গেল। বাজারে যেত সবাই দিনের বেলা, রাতের বেলা নদীর ঘাট শুনশান থাকত। মানুষ বাড়ির জানালা বন্ধ করে রাখত। বাতাসে ভেসে আসত অদ্ভুত হাসির শব্দ। কখনো নদী থেকে উঠত নীল আলো। শ্মশানঘাট আরও ভয়ঙ্কর রূপ নিল। জঙ্গল থেকে কুকুরের কান্না শোনা যেত। গাছপালার ডালপালা নড়ত অকারণেই। রাত যত গভীর হতো, ভয় তত বাড়ত। গ্রামবাসীরা আতঙ্কে দিন কাটাতে লাগল। কালের আবর্তে প্রায় ৪০ বছর কেটে গেছে। আজও সেই গ্রামে লোকেরা রাতে নদীপথে যায় না। অনেকেই গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেছে। কিছু কিছু বৃদ্ধ মানুষ এখনো বেঁচে আছে। তারা শিউরে উঠে বলে, আমরা চোখে দেখেছি, ইলিশ নিয়ে ফিরলেই সে এসে ধরে। তার চোখ জ্বলন্ত কয়লার মতো, তার মুখে শুধু রক্তের লোভ। আমরা দৌড়ে বাঁচতাম, কিন্তু সবাই ফিরতাম না। গ্রামের মানুষ এখনো বিশ্বাস করে সেই অশুভ আত্মা। আজও বর্ষাকালে নদী ফুলে উঠলে রাতে মাঝে মাঝে শোনা যায় ভেজা কাপড়ের শব্দ। দূরে নদীর চলে কারো ছায়া ভাসতে দেখা যায়। আবার বাজার থেকে ফিরতি পথের ধারে শোনা যায়, ইলিশ দাও, আমার ইলিশ চাই। নতুন প্রজন্ম প্রথমে এসব বিশ্বাস করত না। তারা ভাবত পুরনো কুসংস্কার। কিন্তু কয়েক বছর আগে এক যুবক সাহস দেখালো। সে রাতে বাজার থেকে ফিরছিল, ঝুড়িতে ছিল টাটকা ইলিশ। গ্রামের সবাই নিষেধ করেছিল, কিন্তু সে শোনেনি। নদীর ঘাটে পৌঁছে সে হঠাৎ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে তার ঝুড়ি পাওয়া গেল। ইলিশ অক্ষত ছিল, কিন্তু সে আর নেই। তখন থেকেই আবার আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই বলল, অভিশাপ এখনো শেষ হয়নি, হয়তো কোনোদিনও শেষ হবে না। কারণ সেই মহিলার আত্মা ইলিশের রক্তে বাঁধা। যতদিন ইলিশ থাকবে ততদিন সে ফিরবে। আজও বৃদ্ধরা শিশুদের শোনায়, রাতে নদীপথে যাস না, ঝুড়িতে ইলিশ নিলে অভিশাপ ডাকবে।
গ্রামের কবরস্থানে অনেক কিশোরের নাম লেখা আছে, যারা আর ফেরেনি। স্থানীয় লোকেরা সেই নদীর অংশকে বলে মৃত্যুর ঘাট। কেউ নাম নিতেও সাহস পায় না। সন্ধ্যা নামলেই সেই পথ ফাঁকা হয়ে যায়। কেবল নদীর ঢেউ কাঁপতে থাকে নিঃশব্দে। রাতে কখনো শোনা যায় নারীর কান্না, আবার কখনো ভেসে আসে তার ভৌতিক হাসি। নদীর জল কেঁপে ওঠে অকারণে। বাতাসে ছড়িয়ে পড়ে কাঁচা রক্তের গন্ধ। তখন মানুষ দরজা জানালা শক্ত করে বন্ধ করে। অনেকে আবার দাবি করে জ্যোৎস্না রাতে নদীর জলে মহিলাকে দেখা যায়। সে বসে বসে ইলিশ খাচ্ছে, রক্তে ভিজে যাচ্ছে তার সাদা শাড়ি, তারপর হঠাৎ মিলিয়ে যাচ্ছে। কেউ কেউ সাহস করে দেখার চেষ্টা করে, কিন্তু তাদের চোখের আলো নষ্ট হয়ে যায়। তারা জীবন্ত মৃত হয়ে পড়ে। গ্রামের লোকেরা তখন বুঝে নেয় অভিশাপ ছুঁয়েছে তাকে। বহুবার আবার ওঝা ডাকা হয়েছে। তন্ত্রমন্ত্র, আগুন, কালো মন্ত্র সবই ব্যর্থ, কারণ মহিলার আত্মা নদী আর ইলিশের সাথে বাঁধা। কেউ তাকে মুক্ত করতে পারে না। সে আসলে মুক্তি চায় না। আজও নদীর ধারে গেলে দেখা যায় পুরনো শ্মশান ধ্বংসস্তূপে পরিণত। জঙ্গল আরও ঘন হয়েছে। বাতাসে অদ্ভুত শীতলতা বিরাজ করছে। মনে হয় কারো চোখ সবসময় নজর রাখছে। গ্রামের বৃদ্ধ হাসিম আলী বলেন, আমি চোখে দেখেছি সে সত্যিই আছে। আমার বন্ধু ইলিশ নিয়ে ফিরেছিল, আর কখনো ফেরেনি। শুধু তার ঝুড়ি পেয়েছিলাম। এই কথা বলতে বলতেই তার শরীর কেঁপে ওঠে। যুবকেরা চুপচাপ শোনে। কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু যখন রাত নামে তখন কেউই আর সাহস করে নদীপথে যায় না। ভয়ে গা ছমছম করে ওঠে। সেই অভিশপ্ত কাহিনী এখনো বেঁচে আছে। চরকামতা গ্রামের নাম উচ্চারণ হলেই মানুষের মনে ভয় জেগে ওঠে। নদীর পাশে কেউ আর বসে না, শ্মশানের ধারে কোনো পাও ফেলে না। আজকের দিনে শহরের মানুষ এলে হাসাহাসি করে। তারা বলে এসব গ্রামীণ কুসংস্কার। কিন্তু রাত নামলে তারাও কাঁপতে থাকে। বাতাসে ভেসে আসে সেই ভেজা কাপড়ের শব্দ। তখন শহরের লোকেরা দৌড়ে পালায় আর গ্রামবাসীরা চোখ নামিয়ে রাখে। তারা জানে এই ভয় মিথ্যে নয়, এই অভিশাপ সত্য। নদীর ঘাটে অশুভ শক্তি এখনও জেগে আছে। চাঁদের আলোয় নদী ঝিকমিক করে, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে মৃত্যু।
অনেক সাহসী মানুষ গেছে আর ফেরেনি। অনেক পরিবার এখনও কাঁদছে তাদের জন্য। ইলিশের রক্তে বাঁধা সেই অভিশাপ শেষ হয়নি। আজও নদীর ঘাটে গেলে মনে হয় কেউ পিছু নিচ্ছে, অদৃশ্য হাত বাড়িয়ে দিচ্ছে, শ্বাস কেঁপে উঠছে, গায়ে কাঁটা দিচ্ছে, মনে হয় এক ঝড় আসছে। হঠাৎ দূর থেকে শোনা যায় সেই হাসি। অন্ধকারে লাল চোখ জ্বলে ওঠে, চারপাশে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর গন্ধ। নদীর ঘাট তখন মৃত্যু ফাঁদে রূপ নেয়। মানুষ আবার ছুটতে থাকে জীবন বাঁচাতে, আর ভূতের কণ্ঠ ভেসে আসে। গ্রামের মানুষ আজও বিশ্বাস করে এই অভিশাপ কখনো কাটবে না, কারণ মৃত্যু নিজেই ওত পেতে আছে খয়রাবাদের নদীর ঘাটে। শ্রোতা বন্ধুরা, এই ছিল আনোয়ার হোসাইনের পাঠানো সে ভয়াল কাহিনী। কোনো মানুষ সত্যিই কি ভূতের হাতে মারা গিয়েছিল, নাকি সবই কাকতালীয় দুর্ঘটনা, কেউ বলতে পারে না। তবে একটা ব্যাপার নিশ্চিত, ভয়কে এড়ানো যায় না, কারণ রাত যত গভীর হয় ভয় তত কাছে এসে দাঁড়ায়। আর আপনারা মনে রাখবেন, সব মাছই ভাগ্য আনে না, কিছু মাছ হয়তো অশুভ অভিশাপ টেনে আনে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।